হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সকাল সকাল গিয়ে আপনাদের ভাই কতগুলো মাছ ধরে নিয়ে আসলো। আমাদের এই মাছগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কেনা মাছ না, এগুলো উনি নিজ হাতে ধরে নিয়ে আসছে। প্রত্যেক দিন মাছ ঘুরতে ঘুরতে আমার জীবনের অবস্থায় বারোটা বেজে গেছে। আর যদি জীবনে কোনো দিন মাছ নাও খাই তবু আফসোস থাকবে না। এখন মনে হয় আর মাছ না আনলেই ভালো, কারণ প্রত্যেকদিন মাছ করতে একদমই ভালো লাগে না। উনি প্রত্যেক দিনই মাছ ধরতে যায়, কিন্তু বলি যে যদি মাছ ধরেন তাহলে বিক্রি করে ফেলেন, কিন্তু না বিক্রি করে ঘরে নিয়ে আসেন। আর এই নিয়ে আসার পর আমার যে কত পরিশ্রম করতে হয় প্রত্যেকটা দিন, শুধু যদি সপ্তাহে এক দুই দিন হতো তাও মনটাকে বোঝ দেওয়া যেত, কিন্তু প্রত্যেকটা দিনই মাছ নিয়ে এত ঝামেলা, কারণ প্রত্যেক দিন মাছ কোটাকাটি করো, এইগুলো আসলেই ভালো লাগে না। যারা এরকম মাছ ধরে এনে দেয় তাদের বউ বলতে পারবে কেমন লাগে। যাই হোক, মাছগুলো খেয়ে কুটে ধুয়ে নিয়েছি। এখন গাছের মধ্যে চিচিঙ্গা ধরেছে, এটা আমাদের নিজের ঘাস লাগিয়েছিলাম, তো এটার মধ্যে দুইটা চিচিঙ্গা এসেছে। এখন এই দুইটুকু পেরে যে টাকি আর শিং এই দুটো মাছ দিয়ে রান্না করব, আর কই মাছ বোনা করব। বাস আজকের দিনের জন্য আমার রান্না শেষ হয়ে যাবে, যদি রান্নাটা শেষ করতে পারি। তো এখন আমি চিচিঙ্গা দুটো পাড়তে যাব। আসলে গাছটা এত সুন্দর করে ভেয়েছে, খুব সুন্দর লাগে। আর গাছটার মধ্যে চিচিঙ্গাগুলো আসার পর থেকেই শুধু দেখি, পারতে ইচ্ছে করে না, কারণ খুব শখ করে কোনো কিছু লাগালে এটার মধ্যে যখন ফল আসে তখন খুব ভালো লাগে। আসলে নিজের কাছে সবজি তো, আর দেখো আর বেশি ভালো লাগতেছে। এখন কাটতেই হবে, কারণ উনি বলছে যে চিচিঙ্গা দিয়ে মাছ দিয়ে রান্না করার জন্য। তো আমার শখে চিচিঙ্গাগুলো পেরে ফেলেছি। আজকে আপনাদের ভাইয়ের হাতে ধরা মাছ আর নিজের গাছের সবজি পেরে রান্না করব। তরকারিটা আসলেই সেই স্বাদ হবে, কারণ এখানে বাজার থেকে কেনা কোনো কিছুই না। ভাবা যায় মাছ সবজি কোনো কিছু না কিনেই খেয়ে ফেলবো, আসলেই পাওয়া যায় না। খুব ভালো লাগতেছে। চিচিঙ্গাগুলো দুটো অনেক বড় হয়েছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও যেন ভালো থাকেন এই দোয়া করি। ওকে, আসসালামু আলাইকুম।